গ্রাম বাংলার মেঠো পথ ধরে এগিয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর। এই যে ধান ঢুকছে, ওই যে পাওয়ার টিলার দিয়ে চাষ করতেছে, কত সুন্দর, অপূর্ব এই বাংলার রূপ। যে রূপ দেখে কত মানুষ মুগ্ধ হয়েছে, কত দেশের মানুষ। আসলে আমার বাংলাদেশের মতো সুন্দর দেশ আমি আর কোথাও দেখিনি। সবুজ শ্যামল, সবুজ শ্যামল এই প্রকৃতি, চারিদিকে অপূর্ব সৌন্দর্য লুকিয়ে আছে, চারিদিকে অপূর্ব সৌন্দর্য, অসম্ভব সুন্দর এই প্রকৃতি। এখন আছি মানিকগঞ্জ। তো ভাবলাম মানিকগঞ্জ গ্রামের মেঠো পথ দিয়ে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য আর কি ভিডিও করতেছি। আকাশে আকাশে হালকা মেঘ, খুবই সুন্দর একটা প্রকৃতি, অসম্ভব সুন্দর। মেঘের মেঘের খেলা, মেঘ রোদ, মেঘ রোদ, সেই সুন্দর। কৃষক মাঠে কাজ করে, সুন্দর, অসম্ভব একটা সুন্দর জায়গা। কি সুন্দর দেখেন রোডগুলো, এত সুন্দর, সেই সুন্দর রোডগুলো। ছাড়া এই রাঙা মাটি আমায় মন ভোলায় রে। দেখেন কি সুন্দর, কি সুন্দর মেঠো পথ, এত সুন্দর, মানে ধারণা। সবাই অবশ্যই অবশ্যই গাইডলাইন মেনে কাজ করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। গ্রামের এই অপরূপ প্রকৃতি দেখতে যারা ভালোবাসে তাদের তো আর বলা লাগে না। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।